Investment portfolio management একটি বিনিয়োগ সংক্রান্ত নতুন চ্যানেল। আপনাদের যাদের কাছে অলস অর্থ আছে, অতিরিক্ত অর্থ আছে, যে অর্থ অলসভাবে পড়ে আছে কিন্তু বিনিয়োগ করে লাভবান হতে চান, তাদের জন্য এই চ্যানেল। আপনারা শেয়ার বাজারে বিভিন্ন স্বনামধন্য কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে লাভবান হতে পারেন। তবে শেয়ার বাজারে বিনিয়োগ করে লাভবান হওয়া একটি জটিল এবং কঠিন প্রক্রিয়া। তবে যদি আপনি সব কিছু বুঝে শুনে শেয়ার বাজারে বিনিয়োগ সংক্রান্ত যে কলা কৌশলগুলো আছে সেগুলো বুঝে শুনে যদি আপনি বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনি কিন্তু সহজেই লাভবান হতে পারবেন। অনেকে শোনা যায় যে শেয়ার বাজারে বিনিয়োগ করে নিঃস্ব হয়েছেন। আসলে শেয়ার বাজারে বিনিয়োগ করে নিঃস্ব হয়েছেন তারাই যারা না বুঝে, না শুনে, না জেনে যারা বিনিয়োগ করেছেন, তারাই এই ক্ষতির সম্মুখীন হয়েছেন। ভালোভাবে শেয়ার বাজার বুঝুন, কিভাবে শেয়ারের দাম ওঠানামা করে, কখন ওঠানামা করে, কেন ওঠানামা করে, কেন শেয়ারের দাম বাড়ে, কেন শেয়ারের দাম কমে, এই যে কলা কৌশলগুলো আছে এগুলো শিখবেন, জানবেন এবং তারপরে আপনি আপনার সিদ্ধান্ত মতো বিনিয়োগ করবেন এবং দেখবেন আপনি আপনার নির্ধারিত যে লক্ষ্য আছে সে লক্ষ্য অনুযায়ী আপনি অবশ্যই মুনাফা অর্জন করতে পারবেন বা লাভবান হতে পারবেন। সুতরাং এ ব্যাপারে আপনাদেরকে শিক্ষা দেয়া, জ্ঞান দেয়াই এই চ্যানেলের মূল উদ্দেশ্য। আপনাদের সকলকে আমার এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি এবং আপনাদেরকে শেয়ার বাজারে বিনিয়োগ সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করে বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণের জন্য এই চ্যানেল এবং আমার ক্ষুদ্র প্রয়াস। সবাই সংযুক্ত থাকবেন এবং সংযুক্ত থেকে আমার এই চ্যানেলকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।